এই দেখো এতক্ষণ ধরে দুধু খাচ্ছিল, দুধু খেয়ে চলে গিয়ে পটি করছে। আর এ হচ্ছে একদম নষ্টের মূল। মা হয়েছে কিন্তু কোনো কাণ্ডজ্ঞান নেই, বাচ্চাদের ছেড়ে রেখে, আমি যদি মুখের সামনে থেকে সরে যাই অমনি বাচ্চাদের ছেড়ে রেখে দৌড়বে। এই মার খাবি কি দেখছিস? ক্যামেরা ক্যামেরা দেখছিস, ক্যামেরা দেখছিস, মার খাবি। চল চুপ করে শো, চুপ করে শো, চুপ করে শো, চুপ করে শো। আরে খেতে দে না বাচ্চাদেরকে, ওফ ভালো করে শো। হ্যাঁ এই দেখো আবার চলে এসছে, ফিরে এসছে। ভাবি এদের কি নাম দিয়েছিলে চারটেকে? কালকে বলছিলে না
ঝামেলা ঝঞ্ঝট। তাই তো আয়।
ঝুট ঝামেলা ঝঞ্ঝট নাকি? বাবা একটা বিদঘুটে নাম দিয়েছিল, আমি তো ভুলে গেছি, কালকেই নাম দিয়েছিল, চারজনকে চারটে নাম দিয়েছিল, এর মধ্যে একটা ছেলে তিনটে মেয়ে। এই চুপ করেছো, চুপ করেছো, সবাইয়েরই চোখ ফুটে গেছে। এই দেখো না, এ দুধ খেতে দেবে না, একদম দুধ খেতে দেবে না, মার খাবে, মার খাবে। হ্যাঁ রাত দিন ঝালাপালা, চারজনের নাম, একজনের নাম রাত, একজনের নাম দিন, একজনের নাম ঝালা, একজনের নাম পালা। এই পেট ঠিকঠাক হয়ে গেছে। এই দেখো ওদের জন্য কেজের মধ্যে কাপড় দেওয়া রয়েছে, নাহলে পা গলে যাবে, বাচ্চা বাচ্চা মানুষ তো, কেজের মধ্যে। আর এই যে খাচ্ছে, এখন ওষুধ খাবে, অনেকগুলো ওষুধ আছে, ডাইকোয়াটার আছে, ক্যা কি বলে, ডাইকোয়াটার, ডাইপ ওয়াটার, গ্রাইপ, এই যে গ্রাইপ ওয়াটার। আরও কয়েকটা ওষুধ আছে ছোট ছোট, যেমন হচ্ছে এইটা আছে নিওপেপটিন, তারপরে আগে খাবার আগে খেয়ে নিয়েছে লিপ 52, আর একটা আছে এই যে ভিটাজাইম, ভিটাজাইমটা শেষ হয়ে গেছে আর দিচ্ছি না। ভিটাজাইম আছে, হ্যাঁ ভিটাজাইম আছে না, ভিটাজাইম অলমোস্ট শেষ, ভিটাজাইমটা শেষ। ওর মায়ের জন্যে জেলুসিল অম্বলের ওষুধ, এইগুলোই খাচ্ছে। আর ওই কেজের মধ্যে তিনজন রয়েছে, তিনজন এখন খেয়ে দিয়ে নিয়েছে, এবারে উঠে যাবে। এই হচ্ছে আজকের আপডেট। এরা এখন খেয়ে দিয়ে নেওয়ার পর আমি ওষুধগুলো খাওয়াবো, তারপর শুতে চলে যাবে। এই হচ্ছে আজকের আমাদের আপডেট।
তোমরা কি করলে কমেন্টে জানাও। আর এইটা কি দেখছো? এইটা হচ্ছে একটা স্ট্রিপ, এরা পাকিয়ে পাকিয়ে এরম করেছে, মনে হচ্ছে দড়ি। আর এটা হচ্ছে ওর গলার বেল্ট, দেখতেই পাচ্ছ গলার বেল্টটাকে কি করে দিয়েছে। ওকে যতবার চেন দেওয়া হয় ও চেন ছিঁড়ে দৌড়ে। আগে ও বিড়ালকে খুব মানে তাড়া করতো, আমাদের ঘরে বিড়াল আছে তোমরা তো সবাই জানোই, তো বিড়ালকে কেউই দেখতে পারে না এরা। তারপরও আস্তে আস্তে এখন অনেকটা মিউচুয়াল হয়ে গেছে, কিন্তু এইটাকেও ছিঁড়ে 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 ছোটো করে ফেলেছে। দেখাতে পারছি না এই মুহূর্তে, কারণ এটাকে আবার আমি কেটে আবার বেঁধে দিয়েছি। এটা একটা ওই যে গাড়ির সিট বেল্টের মতো বেল্ট, সেটাকে পাকিয়ে পাকিয়ে এরকম করে ফেলেছে। এইটা দিয়ে না বাঁধলে ব্যাটা চেন ছিঁড়ে খালি কুটি কুটি করে ফেলে। যতবার আমি চেন দিয়েছি চেন ছিঁড়ে কুটি কুটি করে ফেলে। এই হয়েছে বিষয়। ওই জন্যে লাস্ট পর্যন্ত এই ব্যাটাকে শুধু এই স্ট্রিপটা দেওয়া হয়েছে। গুড়িয়া ওরফে কি?
নিম্বু।
গুড়িয়া ওরফে নিম্বু। হ্যাঁ, এই দেখো না আদর খাচ্ছে, দেখো না। ও নিম্বু গুড়িয়া, নিম্বু গুড়িয়া। এই বাচ্চা লাগবে রে, অত পা ফাটাচ্ছিস কেন?
এই যে বেবি নিম্বু না কি বলছে? বেবি নিম্বু।
বেবি নিম্বু, আবার ভুলে গেলাম কি নাম বললাম গো। রাত দিন ঝালাপালা, রাত দিন ঝালাপালা। এই দেখ রাত দিন ঝালাপালা, ভালো করে বসো। ভালো ঘুমিয়েছে, পাখা ফাঁকা চলছিল, এদের জন্য ডেডিকেটেড একদম পাখা, পাখা ডেডিকেটেড করা রয়েছে। দুটো এরকম পাখা কিনেছি, একজন এই যে এইটাকে একটা দেওয়া হয়েছে, একটা বাবাকে দেওয়া হয়। বাবা সিলিং ফ্যানে হাওয়া কমে যায় রাত্রিবেলা, ওই কারণে এই পাখাটা চালিয়ে করে নেয়, ঘুমিয়ে পড়ে। আর আমার তো বিএলডিসি ফ্যান আছেই, ওটাতে ভোল্টেজ ড্রপ থাকলেও পুরোপুরি ফ্যান ফুল স্পিডেই চলে, তো আমার অসুবিধা হয় না। বাকি বাচ্চাদের যাতে অসুবিধা না হয় এর জন্য এই একটা ফ্যান কেনা রয়েছে। আর বাকি এখানে যারা থাকে তাদের জন্য ওই যে ওখানে দুটো ফ্যান রয়েছে, ওই ফ্যানটা সেরকমভাবে চলে না, এই ফ্যানটা চালিয়ে দেওয়া হয় আর চলে। এটা বাবা একটা সেলাই মেশিন নিয়ে এসছে হাতের কাজ করার জন্য, টুকটুক করে কাজ করছে। এই অবস্থা আমাদের এখন। আজ আমার পরিবারে, এই দেখো আজ আমার পরিবারে কে এসছে। আসলা আসছে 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 আসছে, শর্ট মারবো, শর্ট পালিয়েছে। এই দেখো, দেখেছো? আমি বললাম আমি উঠবো আর ও চলে আসবে বাচ্চা ছেড়ে রেখে। ওর সামনে বসে না খাওয়ালে ও বাচ্চাদেরকে খাওয়াবে না, মানে মনেই করে না ওটা ওর বাচ্চা। বাচ্চারা চাঁই চুঁই কুঁই কাঁই করবে, কোনো কিছু যায় আসে না।
আর এই যে আরেকজন আম কাটছে, ম্যাঙ্গো কাটিং, ম্যাঙ্গো কাটছে। এই দেখো, দেখেছো কীরকম ফেরোসাস একদম বাচ্চারা, উপর থেকে নিচে নেমে গেল টুকুস করে। আর এই হাই হাই আরেকজন পটি করছে, পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করে দে, পরিষ্কার একদম চেটে পরিষ্কার করে দে। ও বাবা, ও বাচ্চা, এই দেখ, দেখেছিস, তোকে মারবো আমি, বাচ্চাটাকে চাপ দিয়ে দিচ্ছিস। বাচ্চা আমার হাতে বাচ্চাগুলো হয়েছে, মানে আমি ডেলিভারি করিয়েছি সেই সময় থেকেই, মানে ওর don't care একদম মেন্টালিটি, ওর বাচ্চাই নয়, মানে বাচ্চাটাকে দেখেই কেমন কেমন করছে, এরকম
এই দৌড়ে আসছে পাখি।
বাচ্চা দেখেই কেমন কেমন করছে। এ বাচ্চা আমার নয়, এটা কি হলো, মানে বিদঘুটে লাগছে যেন ওর, এরকম একটা অবস্থা। এই আম দেখেছে, আম খাবে এখন, হাই রে, এই দেখো আম খাবে,
কচু, এখানে কচু রান্না হচ্ছে, তোমায় দেবো, খাবে।
লাফিয়ে ঝাঁপিয়ে চলে গেল তো।
দাদুকে খেতে দিয়েছি, দেখেছে, ওই জন্য বলছি।
হ্যাঁ এই দেখো, এর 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 একটু পাতলা মতো পটি করেছে, এ খালি ঘুরে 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 একটু একটু করে পটি করছে।
সোজা হওয়া না, একদম ছুটিয়ে দেবো।
চলো আমি এখন এদেরকে পরিষ্কার করি, আর তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো, নতুন নতুন আপডেট দিতে থাকবো, আর তোমরা আমাদের উৎসাহ দাও। অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইকটা করে দিও, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটাও করে দিও প্লিজ। টাটা।